নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, এই বীজগণিতিক রাশির অনুশীলনী তিন পয়েন্ট দুই এর তেরো নম্বর অঙ্কের সমাধান দেখিয়ে দেবো তোমাদের আজকে। তো এখানে তেরো নম্বর অঙ্কে ক নম্বরে প্রথম দেখো দেওয়া আছে যে A cube plus B cube plus C cube is equal to three A B C. তো এখানে প্রথমে আমরা ক নম্বর সমাধান করব, তেরোর ক, ঠিক আছে। তো তেরোর ক সমাধানে এখানে আমাদের যেটা দেওয়া আছে, ঠিক আছে, সেটা আমরা প্রথমে লিখতে পারি। দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে A plus B plus C, A plus B plus C is equal to zero, এটি দেওয়া আছে, ঠিক আছে। তো এটি হলে আমাদের এখানে ক নম্বরে বলছে A cube plus B cube plus C cube is equal to three A B C, এটি বের করতে বলছে। তো এরকম আমাদের A plus B plus C বা A cube plus B cube plus C cube এরকম কোন সূত্র আছে আমাদের এখানে জানা নাই। তাহলে আমরা আমরা এখানে দেখো এইটাকে যদি ঘন করি, ঠিক আছে, তো এরকম এরকম একটা সূত্র আছে, কিছুটা মিল আছে। দেখো A cube plus B cube plus three A B into A plus B, ঠিক আছে, এরকম একটা সূত্র আছে। তো এরকম সূত্রে দেখো আমরা A cube plus B cube আছে, ঠিক আছে, আর এখান থেকে যদি আমরা সি কিউব বের করতে পারি, ঠিক আছে, তাহলে আমরা এইটা সমান এইটা দেখাতে পারবো, ঠিক আছে, কারণ আমাদের এখানে থ্রি এ বি আছে, এখানে কি থ্রি এ বি সি আছে, আর এইটা সমান আমরা যদি সি বানাতে পারি, দেখো এ প্লাস বি এইটা সমান যদি আমরা সি বানাতে পারি, তাহলে আমাদের এই যে এইটা থেকে আমরা সি বানাতে পারতেছি। দেখো এ প্লাস বি, এই প্লাস সিটা যদি এই পাশে সমান সমান এই পাশে নিয়ে যায়, তাহলে আমরা এই যে এই এ প্লাস বি সমান আমরা সি বানাতে পারতেছি। তাহলে এখান থেকে আমরা দেখো করি যে এ প্লাস বি, ঠিক আছে, is equal to এই যে প্লাস সি ওই পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস সি হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের এ প্লাস বি এর মান পেয়ে গেছি, দেখো এ প্লাস বি এর মান সি পেয়ে গেছি, তাহলে এখানে থ্রি এ বি সি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে থ্রি এ বি সি আছে, তাহলে এটা মিলে যাচ্ছে, বোঝা গেছে। তো এখানে এ কিউব আর প্লাস বি কিউব, ঠিক আছে, আর এগুলো থেকে করলে আমরা সি কিউবটাও পেয়ে যাব, এই কারণে আমরা এখান থেকেই করব, ঠিক আছে, এই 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 মান থেকে নিয়ে করব। তাহলে আমরা এখানে দেখো প্রথমে এখান থেকে করি। তো এটার সূত্র কি, এটা কোনটার সূত্র, এটা হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র। এটা কার সূত্র, এ প্লাস বি এর হোল কিউবের সূত্র, ঠিক আছে। তো A cube plus B cube plus three A B into A plus B. তাহলে এখানে এইটাকে কি করতে হবে, আমাদের ঘন করতে হবে। তাহলে এটাকে আমরা যদি ঘন করি তাহলে এই সূত্র পাবো, এই কারণে আমরা এখানে কি করব, ঘন করব। তাহলে A plus B whole cube is equal to minus C cube, এখানে আমরা লিখতে পারি ঘন করে, কি করেছি, ঘন করেছি, ঠিক আছে।
এরপরে এখানে সূত্র বসাতে হবে, এই যে এ প্লাস বি হোল কিউবের এই যে সূত্রটা, ঠিক আছে, এই সূত্রটা এখানে বসাতে হবে। তাহলে আমরা পাই A cube plus B cube plus three A B into A plus B, এই যে সমান সমান, সেই সমান সমানের জায়গায় সমান সমান বসবে, ঠিক আছে। এরপরে এখানে সি কিউব, এই মাইনাস সি কিউবই থাকবে, ঠিক আছে, মাইনাস সি কিউব আছে, সে মাইনাস সি কিউবই থাকবে। এরপরে আমরা এখানে দেখো এই যে A cube plus B cube R A plus B, এই যে এ প্লাস বি সমান কি পাইছিলাম, সি কিউব পেয়েছিলাম। তাহলে আমরা এই A cube plus B cube plus এখানে থ্রি এ বি, এটা যা আছে এখানে এটাও তাই বসাচ্ছি, ঠিক আছে। আর এই যে A plus B, A plus B এখানে দেখো এ প্লাস বি সমান সমান কি আছে, এই যে সি কিউব, এটা থেকে আমরা বের করেছিলাম যে এই A plus B is equal to minus C, ঠিক আছে, A plus B is equal to minus C, এটা আমরা এখান থেকে পেয়েছিলাম। তাহলে আমরা এই যে এ প্লাস বি এর জায়গায় সেই মাইনাস সি বসিয়ে দেবো, ঠিক আছে। এরপরে মাইনাস সি কিউব এ পাশে আছে সেটা থাকবে, এ পাশে কেন থাকবে, এখানে আমাদের A cube plus B cube plus C cube আছে, ঠিক আছে। তো এই যে মাইনাস সি কিউব, এটা যদি আমরা সমান সমানের এই পাশে নিয়ে আসি তাহলে A cube plus B cube, এই মাইনাসটা এই পাশে আসলে কি হয়ে যাবে, প্লাস, তাহলে প্লাস সি কিউব হয়ে যাবে, ঠিক আছে। আর এইটাকে যদি ওই পাশে নিয়ে যায় তাহলে আমাদের এটার সাথে মিলে যাবে, ঠিক আছে। একদমই সহজ অঙ্ক এটা। তাহলে A cube plus B cube, তো এখানে দেখো এখানে প্লাস থ্রি এ বি আছে আর এই মাইনাস সি আছে, তাহলে এই মাইনাস সির সাথে এই কয়টা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে মাইনাস এ প্লাস এ কি হয়, মাইনাস, এখানে থ্রি এ বি এর সাথে সি গুণ করলে থ্রি এ বি সি হয়, ঠিক আছে, সমান সমান এখানে সি কিউব। এবার আমরা এটাকে এই সমান সমানের এই সমান সমানের এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে দেখো A cube plus B cube, এই minus three A B C plus এই মাইনাস সি কিউব এই পাশে আসলে কি হয়ে যাবে, প্লাস, ঠিক আছে, প্লাস সি কিউব সমান সমান এই পাশে তো আর কিছু নেই, যেহেতু সি কিউব এই পাশে চলে আসছে, তাহলে এখানে জিরো। তাহলে দেখো এখানে A cube plus B cube, এই যে প্লাস সি কিউব, এটা যদি সাজিয়ে লিখি, ঠিক আছে, A cube plus B cube, এই প্লাস সি কিউব, ঠিক আছে, এই সাজিয়ে লিখলাম, ঠিক আছে। তাহলে আমরা এইটা আর এইটা, ঠিক আছে, পেয়ে গেছি। এখন এই যে minus three A B C আছে, ঠিক আছে, এটাকে যদি আমরা সমান সমান এই সমান সমানের এই পাশে নিয়ে যাই, তাহলে এই সমান সমান এই বসালাম, সমান সমান আমরা ডান পাশে নিয়ে যাবো minus three A B C, তাহলে মাইনাস থ্রি, এই যে মাইনাস থ্রি এ বি সি এই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে, তাহলে প্লাস হয়ে যাবে এখানে, তা প্লাস দেওয়ার প্রয়োজন পড়ে না, ঠিক আছে, প্লাস না দিলেও প্লাস থাকে, এ বি সি। তাহলে আমাদের এখানে দেখো এটা সমান এটা দেখাতে বলছিল, এই যে এখানে ক নাম্বার বলছে যে এটা সমান এটা কি দেখাও, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি এটা সমান এটা দেখানো হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব A cube plus B cube plus C cube is equal to three A B C, এটা কি দেখানো হলো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। একটু হিসাব করতে হবে এখানে যে এটা থেকে আমাদের এখানে এইগুলো বের করতে হবে। এরপরে খ নাম্বার, ঠিক আছে? তো খ নাম্বার এখানে দেওয়া আছে, দেখো এই যে B plus C whole square divided by three B C plus C plus A whole square divided by three C A plus A plus B whole square divided by three A B is equal to one, অর্থাৎ এই সবগুলো করলে আমরা ওয়ান পাবো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাম পক্ষ আর এটা কি ডান পক্ষ। তো এখানে আমাদের দেখো বি প্লাস সি আছে আর সি প্লাস এ আছে আর এ প্লাস বি আছে। তো এগুলোর মান কি এখানে দেওয়া আছে? দেওয়া নেই। তো এই জায়গা থেকে আমাদের বের করা যায়, এই জায়গা থেকে বের করা যায়। দেখো এই যে এ প্লাস বি, এখানে হচ্ছে কি এ প্লাস বি, ঠিক আছে? তো এ প্লাস বি সমান এই যে সি ওই পাশে সমান সমান ওই পাশে নিয়ে গেলে এ প্লাস বি এর মান মাইনাস সি পাবো। আবার এই যে বি প্লাস সি, ঠিক আছে, এই দুইটাকে যদি রাখি তাহলে বি প্লাস সি আর এই যে এ ওই পাশে চলে যাবে, তাহলে কি পাবো আমরা? মাইনাস এ পাবো বি প্লাস সি এর মান। আর এই যে সি প্লাস এ, এইটা আর এইটা যদি আমরা ডান এই পাশে রাখি, ঠিক আছে, তাহলে আমাদের ডান পাশে চলে যাবে কি এই যে প্লাস বি ওই পাশে গেলে মাইনাস বি হয়ে যাবে। তাহলে আমাদের এইগুলো এখান থেকে এই যে এইগুলোর মান বের করে নিতে হবে এখান থেকে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি বা এখানে দেখো A plus B is equal to minus C, এখান থেকে আমরা বের করেছি এটা, ঠিক আছে? আবার এবং লিখতে পারি, ঠিক আছে, এখান থেকে আমরা লিখতেছি বা এই যে এ, এই যে C plus A, C plus A is equal to এই প্লাস বি এই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস বি হয়ে যাবে, ঠিক আছে? এবং এখানে এই যে যে আমাদের এ প্লাস বি বের করেছি আর বি প্লাস সি বের করতে হবে, ঠিক আছে, আর সি প্লাস এ বের করা গেছে, তাহলে B plus C, B plus C is equal to এই যে এটা ওই পাশে চলে গেলে মাইনাস এ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের এখান থেকে A plus B plus C থেকে আমরা এই তিনটা, এইটা, এইটা আর এইটা, এই তিনটা মান পেয়েছি। এখন আমাদের এখানে এই যে বাম পক্ষ আছে, ঠিক আছে, এইটা বসাতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে লিখতে পারি বাম পক্ষ। তো বাম পক্ষে যেটা দেওয়া আছে দেখো বি প্লাস সি এর whole square divided by three B C plus C plus A whole square by three C A plus A plus B এর whole square divided by three A B, এটি দেওয়া আছে। এটা সমান আমাদের ওয়ান, এটা বের করতে হবে, ঠিক আছে, এটা দেখাতে হবে। তাহলে আমাদের এই যে বি প্লাস সি, এখানেও দেখা বি প্লাস সি, এটার মান দেওয়া আছে কি মাইনাস ওয়ান। তাহলে এই বি প্লাস সি এর জায়গায় আমরা কি বসাতে পারি? মাইনাস এ আছে, ঠিক আছে। তাহলে বি প্লাস সি এর জায়গায় আমরা কি মাইনাস এ বসাতে পারি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি বসাবো? মাইনাস এ, এটি বসালাম, ঠিক আছে। এরপরে কি ছিল? স্কোয়ার, তাহলে সেটাকে স্কোয়ার বসাতে হবে। এখানে নিচে থ্রি বি সি আছে, সেটি থাকবে, এ প্লাস এই। এরপরে সি প্লাস এ, দেখো এখানে সি প্লাস এ সমান সমান কি আছে? মাইনাস বি, তাহলে সি প্লাস এ এর জায়গায় মাইনাস বি, ঠিক আছে। এর কি আছে? স্কোয়ার, সেই স্কোয়ার বসালাম। আর নিচে কি ছিল? থ্রি সি এ, সেটি বসালাম, এখানে প্লাস সে প্লাস। এরপরে এ প্লাস বি, এখানে দেখো এ প্লাস বি সমান সমান কি পাইছিলাম? মাইনাস সি, তাহলে এখানে হবে কি মাইনাস সি, এর স্কোয়ার সেই স্কোয়ার, এখানে থ্রি এ বি। তারপরে এখানে দেখো এই যে মাইনাস এ স্কোয়ার, ঠিক আছে। তো মাইনাস এ স্কোয়ার মানে কি? দেখো মাইনাস এ স্কোয়ার এর অর্থ, এর অর্থ মাইনাস এ গুণ মাইনাস এ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এটার অর্থ। তাহলে দেখো এখানে মাইনাস এ মাইনাস কি হয়ে যায়? প্লাস, আর এ আর এ গুণ করলে এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি হয়ে যাবে? এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস এ স্কোয়ার, এখানে নিচে বিসি থ্রি বিসি সেটি বসবে, এখানে প্লাস আছে সে প্লাস, এখানে দেখো মাইনাস বি স্কোয়ার আছে, তাহলে মাইনাস বি স্কোয়ার এইটার মতন করলে কি আসবে? প্লাস বি স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। এরপর এখানে থ্রি সি আছে সেটি বসবে, এখানে প্লাস এ প্লাস এ বসালাম। এরপরে এখানে মাইনাস সি স্কোয়ার, এরকম করলে এই যে এর জায়গায় সি দিলে এখানে কি হয়ে যাবে? এটাও কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে minus C into minus C সমান আমাদের কি হয়ে যাবে? Plus C square. এরপরে নিচে থ্রি এ বি আছে সেটি বসবে। এরপরে আমরা এখানে দেখো এই যে এই কয়টা লসাগু নিতে পারি, ঠিক আছে। তাহলে এখন এখানে দেখো লসাগু কি আমাদের? লসাগু আছে three three B C C A R A B, তাহলে আমাদের লসাগু থ্রি এ বি সি, ঠিক আছে। এখন লসাগু থ্রি এ বি সি দ্বারা এটাকে এই যে থ্রি বি সি দ্বারা এটাকে ভাগ করতে হবে, তাহলে বি আর থ্রি থ্রি কেটে যাবে, বি বি কেটে যাবে, সি সি কেটে যাবে, থাকবে কি শুধু এ। এই এ দ্বারা আমাদের এই উপরের যে লব আছে এই এ স্কোয়ার এটাকে গুণ করতে হবে, তাহলে এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে দেখো এ গুণ এ স্কোয়ার, তাহলে কি আসবে এখানে? এ কিউব আসবে। তাহলে এখানে আমরা এ কিউব বসাতে পারি, এখানে প্লাস সে প্লাস, এবার এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে, তাহলে থ্রি সি এ, তাহলে থ্রি এই সি এ এটা কেটে যাবে, ঠিক আছে, ঠিক আছে, থাকবে শুধু বি, বি দ্বারা এটাকে গুণ করলে বি কিউব, এ প্লাস, এবার এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে, ভাগ করলে আমরা এই যে three A B, three A B কেটে যাবে, থাকবে শুধু সি, সি দ্বারা সি স্কোয়ারকে গুণ করলে সি কিউব। আশা করি বুঝতে পারতেছো। এখানে দেখো A cube plus B cube plus C cube, এখানে ক নম্বরে পাইছিলাম A cube plus B cube plus C cube সমান কি পাইছিলাম থ্রি এ বি সি, ঠিক আছে। তাহলে এটার মান আমরা এখানে বসাই দিতে পারি, ঠিক আছে। দেখো A cube plus B cube plus C cube সমান কি থ্রি এ বি সি, তাহলে থ্রি এ বি সি, আর নিচে কি আছে, নিচেও থ্রি এ বি সি আছে, ঠিক আছে। এখানে লিখতে পারো যে ক হতে নিয়ে পাই, ঠিক আছে। ক থেকে আমরা এই যে থ্রি এ বি সিটা বসাইছি, তো এখানে দেখো থ্রি এ বি সি আছে, এখানেও কি থ্রি এ বি সি, তাহলে এইটা আর এইটা, এইটা এটার ভিতরে কয়বার যায়, একবার যায়, তাহলে আমরা লিখতে পারি অতএব ওয়ান, ঠিক আছে, এটা এটা সমান কি ওয়ান, তাহলে আমাদের এইটা সমান এই যে ওয়ানটা দেখাতে হয়েছিল, ঠিক আছে, তো দেখাতে বলছিল, তাহলে আমরা লিখতে পারি যে সমান সমান কি ডান পক্ষ, এটা কি আমাদের ডান পক্ষ যেটা ছিল সেটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান কি ডান পক্ষ, এটা আমাদের দেখাতে বলছিল, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারি দেখানো হলো, দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পারছো এখানে অঙ্কটি, ঠিক আছে। তো এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।